নমস্কার, এখন চললাম বাঁকুড়ার বিষ্ণুপুর। এই বিষ্ণুপুরের যেতে যেতেই এই ফরেস্টটি পড়বে, এটা জয়পুরে। এবং এই বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলি আপনাদের দুটো পার্টে দেখাবো, পার্ট 1 এবং পার্ট 2। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ডিলাইট ট্রাভেলস অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি টিপে দিন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। এটি দেখছেন বিষ্ণুপুরের সুবিখ্যাত রাসমঞ্চ। এই রাসমঞ্চ দেখার জন্য বহু পর্যটক বিদেশিরা এই রাসমঞ্চে ছবি তোলার জন্যে এসে থাকেন। যেটা জানা যায়, 1600 খ্রিস্টাব্দে মহারাজা বীর হাম্বির এই রাসমঞ্চ পিরামিডকৃতি সৌধটি স্থাপন করেন। দেখতে থাকুন না স্কিপ করে পুরো ভিডিওটা। এটি দেখছেন রাসমঞ্চের ভিতরের অংশ। এই প্রতিটি ভিতরের অংশ এইভাবে গোলাকৃতি খিলান দিয়ে তৈরি এবং রাসমঞ্চের চারিদিকটা ভেতরটা এইভাবে গোল গোল খিলান সমেত তৈরি। ভেতরে কোনো মূর্তি বা ঠাকুরের কোনো বিগ্রহ নেই, যেটা ঘুরে দেখলাম। এইভাবেই প্রতিটা জায়গায় গোলাকৃতি খিলান দিয়ে তৈরি। দেখতে থাকুন। রাস্তায় যেতে যেতে এই মা তারার মন্দিরটি দর্শন করে নিলাম। যাওয়ার পথেই পড়বে, দেখতে থাকুন। আচ্ছা, এই যে তারা মায়ের মন্দিরটা দেখছি, এর ইতিহাস সম্পর্কে কিছু জানো একটু বলো তো?
এটা সম্পর্ক হচ্ছে, এধারে তার বাড়ি আছে, এই বাড়ির যে মালিক আছে, মালিক স্বপ্নাদেশ পেয়েছিল রাত্রেবেলায় যে আপনাকে আমার এখানে তারা মন্দির করতে হবে। দিয়ে স্বপ্নাদেশ পেয়ে তিনি এই মন্দিরটা করেছিলেন। এই মন্দিরের যে মূর্তিটা সেটাও উনি করেছিলেন, কিন্তু উনি যে স্বপ্ন পেয়েছিলেন যে আমাকে করতে হবে, উনি তো ঠাকুরের কাজ জানেন না, ওই জন্য মা বলেছিল যে আপনি যেমন খুশি করুন, আমি নিজের মতো রূপ নিজে ধারণ করে নেব। ওই জন্য এরকম করা হয়েছিল যে মা নিজেই নিজের রূপ ধারণ করে নিয়েছে।
ঠিক আছে, thank you.
এটি দেখছেন তখনকার বিষ্ণুপুরের রাজাদের গুম ঘর। এখন যে মন্দিরটি দেখছেন এটা জোড়বাংলা মন্দির। এই জোড়বাংলা মন্দিরের টেরাকোটার কাজ অসাধারণ, অপূর্ব স্থাপত্য নিদর্শন এই জোড়বাংলা মন্দিরে। বহু বিদেশি পর্যটকরা আসেন শুধু ছবি কালেকশন করতে এই জোড়বাংলা মন্দিরে। এই মন্দিরের রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এবং যুদ্ধের শিকারের নানা রকম দৃশ্য এই টেরাকোটায় তুলে ধরা আছে। ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ এই বিখ্যাত টেরাকোটা মন্দির প্রতিষ্ঠা করেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই মন্দিরের এই একটি সাইড একদিক, মাঝখানটা গ্যাপ, আরেকটি সাইড একদিক। এই দুটো মন্দিরকে একসঙ্গে জোড়া লাগানো হয়েছে, সেই জন্য এর নাম জোড় বাংলা মন্দির।
যেমন ধরুন এখানে আপনি গবাকে পর দেখতে পাচ্ছেন ওপরে লাইটিং, ওপরে দেখুন কালিয়া দমন, তার সাথে লড়াই, ঠিক আছে, বলরাম রাধিকা। এইখান থেকে শুরু হচ্ছে আপনার মহাপ্রভু ওপরে গুন্ডিচা ঘরের মন্দিরটা শুরু হচ্ছে, ওপরে লাইট। এখান থেকে স্টার্ট হচ্ছে একদম এই যে লাইনটা দেখছেন ম্যাডাম, এই লাইনটাতে পুরোটা মহাভারতের কাজ। মহাভারতের মধ্যে
এটি দেখছেন বড় দরজা, এটি ছিল রাজাদের মূল প্রবেশপথ। এই দরজার সম্পর্কে আমার গাইড কি বলছে দেখুন। আচ্ছা, এই রাজাদের প্রবেশপথের সম্পর্কে যদি কিছু একটু বলো।
রাজাদের প্রবেশ পথ এটা হচ্ছে বড় গেট, আর আপনার সামনে আছে ছোট গেট।
আচ্ছা,
রাজাদের কোনো আত্মীয় বা কোনো এলে এই ছোট গেট হয়ে এই বড় গেট হয়ে রাজার বাড়িতে যেত।
এখন যে মন্দিরটি দেখছেন এটি রাধা মাধব মন্দির। এই মন্দির অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে। খুবই সুন্দর এই মন্দিরের টেরাকোটার কাজ। ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, 1737 খ্রিস্টাব্দে মহারাজ গোপাল সিংহের পুত্রবধূ চূড়ামণি দেবী এই মকরা পাথরের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মকরা পাথরের কারুকার্য বা ভাস্কর্যগুলিতে কৃষ্ণলীলা, পুরাণ কাহিনী ও সমসাময়িক সমাজ জীবনের ঘটনার বিবরণ বর্ণিত আছে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটি এখন দেখছেন বিষ্ণুপুরের যে 7টি বাঁধ আছে তার মধ্যে অন্যতম লাল বাঁধ। এই বাঁধের জলকে যে শুধু পানীয় হিসেবে ব্যবহার করা হয় তাই নয়, কৃষিকার্যের প্রয়োজনেও এই জল ব্যবহার করা হয়। এই লাল বাঁধ বিস্তীর্ণ এলাকা নিয়ে এবং এই বিষ্ণুপুরের জল সরবরাহ হয় এই লাল বাঁধের জল থেকেই। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন।